উড়োজাহাজ বিধ্বস্ত হলে করণীয় কী দেখানো হলো মহড়ায়। সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে পূর্ণাঙ্গ অগ্নিনির্বাপণ মহড়া অনুষ্ঠিত হয়েছে। আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল আইসিএও নির্দেশিকা অনুযায়ী বিমানবন্দরে দুর্ঘটনা প্রবণ পরিস্থিতিতে বিভিন্ন স্টেক হোল্ডারের মধ্যে সমন্বয় নিশ্চিত করতে এই মহড়া করে বিমানবন্দর কর্তৃপক্ষ। বুধবার ছাব্বিশ ফেব্রুয়ারি সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে এ মহড়া অনুষ্ঠিত হয়। মহড়ায় ফায়ার ক্রুদের দক্ষতা বৃদ্ধির পাশাপাশি যন্ত্রপাতির কার্যকারিতা যাচাই করে সার্চ ও রেস্কিউ অনুসন্ধান চালানো হয়। পাশাপাশি উদ্ধার কাজে সম্পূর্ণ প্রস্তুতি নিশ্চিত করা হয়। মহড়ায় বিমান বাহিনী, নৌবাহিনী, সেনাবাহিনী, police, Ansar, B N C C, fire service এবং সিভিল ডিফেন্স, র্যাব, এপিবিএন, বিভিন্ন সরকারি ও বেসরকারি হাসপাতাল, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, ইউএস বাংলা এবং নভোএয়ার সহ বিভিন্ন সংস্থা একযোগে অংশ নেয়। এক সংবাদ বিজ্ঞপ্তিতে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের সহকারী পরিচালক মোহাম্মদ কাউসার মাহমুদ জানান, মহড়ায় দেখানো হয় সর্বমোট পঞ্চাশ জন যাত্রী ও ক্রু নিয়ে এবিসি একশো তেইশ এয়ারলাইন্সের একটি উড়োজাহাজ ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়েতে প্রান্ত দিয়ে অবতরণ করে। রানওয়েতে অবতরণের পরপরই বিমানটি অপ্রত্যাশিতভাবে রানওয়ে থেকে সরে ট্যাক্সিওয়ে আলফা ও ব্রাভোর মাঝামাঝি দুশো ফিট দূরে কার্গো অ্যাপ্রনের সামনে গিয়ে ছিটকে পড়ে। সহসাই উড়োজাহাজের ডান পাশের ইঞ্জিনে আগুন ধরে যায়। মুহূর্তের মধ্যে কন্ট্রোল টাওয়ার বিষয়টি অবলোকন করে পরিস্থিতি নিয়ন্ত্রণে ক্র্যাশ অ্যালার্ম সুইচ অন করার মাধ্যমে সংশ্লিষ্ট সবাইকে অবগত করে। একই সঙ্গে কন্ট্রোল টাওয়ার বিমানবন্দরের ফায়ার স্টেশন, বিমানবন্দর পরিচালক, সেটো, স্টেশন ফায়ার অফিসারকে তাৎক্ষণিক অবগত করা হয়। এরই মধ্যে উড়োজাহাজের নিচের অংশ দিয়ে আগুন দেখা যায়। কিছুক্ষণের মধ্যেই বিধ্বস্ত উড়োজাহাজটিতে পুরোপুরি আগুন ধরে যায়। সর্বশেষ সাতজন যাত্রীকে অক্ষত অবস্থায় উদ্ধার, তিনজন আহত এবং পাঁচজন মারা যায় বলে দেখানো হয় মহড়ায়। এ মহড়ায় প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের chairman air vice marshal Mohammad Manjur Kabir Bhuiyan. আমি অত্যন্ত আনন্দিত যে ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে নিয়মিত এমন মহড়া আয়োজন করা হয়। এই ধরনের মহড়া জরুরি মুহূর্তে বিভিন্ন সংস্থার মধ্যে কার্যকর সমন্বয়ের মাধ্যমে দ্রুততার সঙ্গে জানমালের নিরাপত্তা নিশ্চিত করার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
বেবিচক চেয়ারম্যান জানান, গত বছরের আঠাইশ ডিসেম্বর আজারবাইজান, উনত্রিশ ডিসেম্বর দক্ষিণ কোরিয়া, চলতি বছরের তিরিশ জানুয়ারি আমেরিকা এবং আঠারোই ফেব্রুয়ারি কানাডাসহ কয়েকটি দেশে বিমান দুর্ঘটনা ঘটে। এই ব্যবস্থা আমাদের মনে করিয়ে দেয় যে যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি মোকাবেলায় পূর্ব প্রস্তুতি ও সম্মিলিত প্রচেষ্টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এ ধরনের মহড়া আমাদের আত্মবিশ্বাস বাড়ায় এবং নিশ্চিত করে যে সংকটের মুহূর্তে দ্রুত ও কার্যকরী পদক্ষেপ গ্রহণের মাধ্যমে আমরা উদ্ভূত চ্যালেঞ্জ সফলভাবে মোকাবেলা করতে সক্ষম হব। অনুষ্ঠানে বেবিচক ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর ও মহড়ায় অংশগ্রহণকারী বিভিন্ন সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তারা অংশগ্রহণ করেন।